বিসমিল্লাহির রহমানির রহিম। There is no alternative to study. Practice makes a man perfect. যত বেশি পড়াশোনা করবে এবং প্র্যাকটিস করবে তত বেশি পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারবে। তো আমাদের আরেকটি ক্লাস শুরু হতে যাচ্ছে। আমাদের আজকের ক্লাসটি হচ্ছে বর্গ, একটি বর্গ অঙ্কন করো এবং অঙ্কিত বর্গের তিনটি বৈশিষ্ট্য লেখো। এরপরে হচ্ছে একটি আয়ত অঙ্কন করো এবং অঙ্কিত আয়তের তিনটি বৈশিষ্ট্য লেখো। আমি এই দুইটি আজকে বুঝাবো আজকের ক্লাসে। তো আমাদের প্রথমে আমরা আসি বর্গ। আমি এখানে একটি বর্গ এঁকেছি, এটা মনে হয় 6 সেন্টিমিটার নিয়ে, এরপর হচ্ছে আমি এখানে 6 সেন্টিমিটার নিয়েছি, এখানে 6 সেন্টিমিটার নিয়েছি। তাহলে আমি এরপরে কি করছি, এখানে পেন্সিল কম্পাস বসিয়ে এখানে একটি বৃত্তচাপ এঁকেছি। আবার সেম এখানে এটার মাপ নিয়ে, পেন্সিল কম্পাসটির মাপ হলে এটা দূরত্ব, এখান থেকে এটা দূরত্ব। আবার এখানে একটি পেন্সিল কম্পাস বসিয়ে এখানে একটি বৃত্তচাপ এঁকেছি। এই বৃত্তচাপটি আসছে এখানে একটি পেন্সিল কম্পাস বসানোর ফলে এভাবে বৃত্তচাপ হয়েছে, আবার এখানে পেন্সিল কম্পাস বসানোর ফলে এখানে বৃত্তচাপ হয়েছে। তাহলে আমি এখানে একটা ছেদবিন্দু আছে, এই ছেদবিন্দুতে যোগ করে দেওয়ার পর আমার অনেক সুন্দর একটি বর্গ হয়ে গিয়েছে। আমি যদি এভাবে বর্গ আঁকি তাহলে আমার আর কখনো বাঁকা আঁকা বাঁকা কোনো কিছুই হবে না। এরপরে হচ্ছে বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য হচ্ছে বর্গের চারটি বাহু সমান। বর্গের চারটি বাহু, এ বাহু, এ বাহু, এ বাহু, এ বাহু, চারটি বাহু সমান। 2 নম্বর হচ্ছে বর্গের প্রত্যেকটি কোণ সমকোণ। সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি। তাহলে বর্গের এই কোণগুলো হচ্ছে 90 ডিগ্রি, এই কোণগুলো বর্গের এই কোণগুলো হচ্ছে সবগুলো হচ্ছে 90 ডিগ্রি, মানে বর্গের প্রত্যেকটি কোণ সমকোণ। এরপর হচ্ছে বর্গের চারটি বাহু আছে, একদম সোজা কথা, বর্গের চারটি বাহু আছে, 1 2 3 4, বর্গের চারটি বাহু আছে। তাহলে আমরা শিখলাম কি, একটি বর্গ আঁকলাম, এরপর অঙ্কিত বর্গের তিনটি বৈশিষ্ট্য লেখো। বৈশিষ্ট্য মানে হচ্ছে এর বডিতে, এর শরীরে, এর দিকে তাকালে তুমি কি কি বুঝতে পারো, যে এর মধ্যে কি কি আছে, কি কি তুমি দেখতে পাও, একদম দেখে দেখে ইজিভাবে দিয়ে দিবে। এরপরে হচ্ছে একটি আয়ত অঙ্কন করো, অঙ্কিত আয়তের তিনটি বৈশিষ্ট্য লেখো। আমরা একটি আয়ত অঙ্কন করার চেষ্টা করব। আমি এখানে একটা আয়ত নিয়েছি, মনে হয় এখানে 7 সেন্টিমিটার বা 8 সেন্টিমিটার এরকম একটা রেখা নিয়েছি। এরপরে হচ্ছে উপরের দিকে মনে হয় 5 সেন্টিমিটার একটি রেখা নিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে এটার মাপ নিয়ে এই রেখাটার মাপ নিয়ে এখানে বসিয়ে এখানে একটি বৃত্তচাপ এঁকেছি। আবার এই রেখাটার মাপ নিয়ে এখানে বসিয়ে আরেকটি বৃত্তচাপ এঁকেছি। আমি ছেদবিন্দুতে যোগ করার পর এখান থেকে এই ছেদবিন্দুতে যোগ করেছি, আবার এখান থেকে ছেদবিন্দুতে যোগ করার পর আমার এটি হয়ে গেছে আয়ত। আমি যদি এভাবে আমার আয়ত এঁকে থাকি তাহলে আমার আয়ত আঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে না। সেই জন্য আমি এইভাবে আর যদি আঁকি তাহলে আমার আয়ত খুব সুন্দর হবে। এরপরে হচ্ছে বৈশিষ্ট্য। আয়তের বৈশিষ্ট্য শিখবো আমরা। 1 নম্বর হচ্ছে আয়তের বিপরীত বাহুগুলো সমান। আমরা যে আয়তের সংজ্ঞা থেকে আমরা জানি যে আয়তের বিপরীত মানে এটার বিপরীত এটা, এ রেখার বিপরীত এ রেখা, এ রেখার বিপরীত এ রেখা, এটার বিপরীতে এটা সমান, আবার এটার বিপরীতে এটা সমান, আর তার মানে আয়তের বিপরীত বাহুগুলো সমান। এরপরে হচ্ছে আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ।
কোণ হচ্ছে এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ। আমরা জানি যে একটি ভূমির উপরে যদি একটি আরেকটি রেখা লম্বালম্বিভাবে বা খাড়াভাবে স্থাপন করা হয় তাহলে এটি 90 ডিগ্রি হয়। তাহলে আয়তের সবগুলো কোণ সমকোণ। এরপর হচ্ছে আয়তের চারটি বাহু আছে, একদম ইজি কথা। আয়তের চারটি বাহু আছে, 1 2 3 4, আয়তের চারটি বাহু আছে। তো আমরা বারবার প্র্যাকটিস করব, ভালোভাবে পড়ব, খেয়াল করে মনে রাখবো। সবাইকে ধন্যবাদ।